এবার যে খবরে চোখ রাখবো, নন্দীগ্রামের সমবায় নির্বাচনে জয়ের পরই কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাত নম্বর জলপাই গ্রামে তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়িতে হামলা করে পেটে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় আহত হয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী শ্রীকান্ত মণ্ডল ও শ্রীমন্ত মণ্ডল নামক দুই ভাই। আশঙ্কাজনক অবস্থায় নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে দুই ভাইকে ভর্তি করা হয়েছে বলে জানা গিয়েছে।
দাদা, আজকের প্রতিবাদ মিছিল আপনাদের কি ঘটনা ঘটেছে?
ঘটনা গতকাল তমলুক ল্যান্ড কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ছিল। সেই নির্বাচনে বিজেপি সাত শূন্যতে জয়যুক্ত হয়েছেন। সেই জয়যুক্ত হওয়ার পরে বিজেপির নেতা মেঘনাথ পাল মেঘনাথ পালের উস্কানিতে, শুভেন্দু অধিকারীর উস্কানিতে, চন্দন দাসের উস্কানিতে সারা নন্দীগ্রামের দশটি অঞ্চলে বিজেপির হারমাদরা, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে। গাংড়াতে তাণ্ডব চলেছে, সোনাচূড়াতে তাণ্ডব চলেছে, কালীচরণপুরে তাণ্ডব চলেছে, সাত নম্বর জালপায়েও তাণ্ডব চলেছে। সাত নম্বর জালপায়ে আমাদের বুথ সভাপতি গুরুপদ মণ্ডল, তার ভাই বিষ্ণুপদ মণ্ডল তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেসের হয়ে এই এলডিবি ব্যাংকের নির্বাচনে ভোট দিতে গিয়েছিল এবং সমস্ত কর্মীকে নিয়ে গিয়েছিল। তারই অপরাধে ওই বুথের বিজেপি মেম্বার মামনি মণ্ডলের স্বামী প্রশান্ত মণ্ডল, উত্তম মণ্ডল, ভোলানাথ মণ্ডল এবং মানস সেন, রাজকুমার মণ্ডল এবং দীপেন্দু দাস, চন্দন দাস সহ এদের নেতৃত্বে আমাদের বুথ সভাপতির হাতে অতর্কিতভাবে তার বাড়িতে প্রবেশ করে হাতে ভজালি চালায়, তার খুব নৃশংসভাবে তাকে ভজালি চালায় এবং নৃশংসভাবে তার ভাই বিষ্ণুপদ মণ্ডলের বুকে ভজালি চালায়, যার ফলে তার ফুসফুস লিকেজ হয়ে গেছে। আমরা চটজলদি তাকে চিকিৎসার ব্যবস্থা করেছিলাম। আমাদের পূর্ব মেদিনীপুরের এসপি এবং নন্দীগ্রামের আইসি যথেষ্টভাবে কুড়ি মিনিটের মধ্যে গ্রিন করিডোর করে তাকে চিকিৎসার জন্য নিয়ে গেছিল। নিয়তি শেষ কথা, রাত্রি একটা আটত্রিশ মিনিটে তমলুক সদর হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার প্রতিবাদে আমাদের এই মিছিল চলছে। এখনো পর্যন্ত আমরা যা শুনছি যে তার এই ডেড বডি সৎকার্যের জন্য তার গ্রামের লোক টোটাল বিজেপি জিতেছে ওই বুথে, তাই তারা ওই আমাদের বুথ সভাপতিকে মান্ধাতার আমলের সেই এক ঘোড়া করা এখনো রেখেছে। তার বাড়িতে একটা ডেড বডি আছে, তার বাড়িতে গ্রামের কেউ এখনো পর্যন্ত সহানুভূতি দেখানোর জন্য কেউ আসেও নি, তার বাড়িতে যাতে কেউ না যায় তার বাড়িতে হুমকি চলছে। তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকের সারা নন্দীগ্রামে অলিখিতভাবে প্রতিবাদ করছি এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে প্রতিবাদ চলছে। আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা সীমন্ত মণ্ডল, আমাদের বুথ সভাপতি, যার ভালো নাম গুরুপদ মণ্ডল, তার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছচ্ছি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.